রাজশাহীর পুলিশ একাডেমি সারদায় আরও ২৫ জন ৪০তম বিসিএসে প্রশিক্ষণরত ২৫ জন সহকারী পুলিশ সুপারকে শোকজ করা হয়েছে। অর্থাৎ তারাও চাকরি হারাতে যাচ্ছেন বলে বোঝা যাচ্ছে। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে ৪০তম বিসিএসের প্রশিক্ষণরত ২৫ জন সহকারী পুলিশ সুপার অর্থাৎ এএসপিকে শোকজ করা হয়েছে। গতকাল রবিবার একাডেমির প্রিন্সিপালের পক্ষে police super ASP Tanvir Salehin Emon স্বাক্ষরিত এক আদেশে তাদের কাছ থেকে ব্যাখ্যা তলব করা হয়েছে। আদেশে বলা হয়, প্রশিক্ষণ চলাকালে ২৬শে নভেম্বর বিকেলে দৌড় না দিয়ে এলোমেলোভাবে হাঁটা চলা শুরু করেন। তাদের কারণে অন্যরা সঠিকভাবে দৌড়াতে পারছিলেন না। দৌড়ানোর কথা বলা হলেও ২৫ জন তাতে কর্ণপাত না করে কটূক্তিমূলক কথা বলেন। এতে প্রশিক্ষণ কার্যক্রম ব্যাহত হয়। এছাড়া তারা অন্যদের শৃঙ্খলা ভঙ্গে উৎসাহিত করে। নোটিশে আরও বলা হয়, আপনার এই ধরনের কার্যকলাপ ও আচরণ কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য, কর্তব্যে অবহেলা এবং শৃঙ্খলার পরিপন্থী, যা অসদাচরণের সামিল। আপনার এহেন কার্যকলাপ ও আচরণের প্রেক্ষিতে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর কেন প্রেরণ করা হবে না তার কারণ ব্যাখ্যাপূর্বক নোটিশ প্রাপ্তির ৩ দিনের মধ্যে লিখিত বক্তব্য দাখিলের জন্য নির্দেশ প্রদান করা হলো। এদিকে পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া সেলের ইনামুল হক সাগর বলেন, শৃঙ্খলা ভঙ্গের কারণে ২৫ শিক্ষানবিশ এসপির কাছে ব্যাখ্যা তলব করা হয়েছে। এর আগে দুই দফায় ২৫২ জন উপপরিদর্শক ও ৬২ জন এসপির নিয়োগ বাতিল করে বাংলাদেশ পুলিশ একাডেমি কর্তৃপক্ষ। তাদেরও শুরুতে ব্যাখ্যা প্রদানের নোটিশ ও পরে অব্যাহতি দেওয়া হয়েছিল।